শুভ সকাল বন্ধুরা। তো আজকে অনেক দিনের পর আবার মিনি ব্লগ দিলাম। সকাল সকাল দেখো অয়নের জন্য টিফিন নিয়ে যাবে ডিম টোস্ট, আর তোমার দাদাভাই টিফিন নিয়ে যাবে রুটি। তো করে দিয়েছি। তারপরে পরে এগ রোল করে দিয়েছিলাম, সরি এগ রোল অয়নকে বানিয়ে দিলাম আর রুটি, আর পরে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। তো দাদাভাই খেয়ে গেল। তো অয়নের জন্য দেখো টিফিনে বেক করে দিলাম, ও সস কিনে স্কুলে খেয়ে নেবে। তো তারপর দেখো ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছে, রেডি হচ্ছে। এবার আমি যাব আখ ছিলতে। তো আখ টাখ ছিলে টিলে মেশিন ফেশিন পাঠিয়ে দেখো তারপরে বিছনা গোছাবো। তো টুচকির মধ্যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বিছনাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। তো তারপর দেখো এই যে কিছু বাসনপত্র জামা কাপড় আছে, চাটা খেয়ে রেখেছিলাম, তো এগুলো টুচকির মধ্যে গুছিয়ে দেবো। আজকে টুচকির মধ্যে কাজ হবে, তো চলো টুচকির মধ্যে সব কিছু গুছিয়ে দিলাম। দেখো পুরো ঝাড় দেওয়া দিবি পুরো পরিষ্কার হয়ে গেছে। আর দেখো এখন মাথাটা আমার প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, মনে হচ্ছে মাথায় যেন উকুন আছে, কিন্তু উকুন নেই, খুশকির জন্য চুলকাচ্ছে। তো মাথা টাথা আঁচড়ে দিয়ে দেখো স্নান টান করে নিলাম। হ্যাঁ, তো ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে দেখো পুজোর জোগাড় করে দিলাম। আর এমন হয়েছে এখন ফুলেই ফোটে না। দেখো এই দুটি ফুল, তো আগে ঠাকুরের সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমি একটু স্পিডেই করেছি, কারণ ভিডিওটা অনেকে দেখতে চায় না বড় ভিডিও। তো দেখো এখন গাছে পুজো টুজো করে নিচ্ছি। তারপরে তোমার পুজো কমপ্লিট হয়ে গেলে মন্দিরে একটু পুজো করবো, পুজো কমপ্লিট পর রান্না করব। তো দেখো পুজো কমপ্লিট করে রান্নার জোগাড়ে চলে এলাম। তো মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। তো রান্না কি হয়েছে ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো করো। তো বেগুন আলুর তরকারি হয়েছে আর বাঁধাকপির তরকারি। বেগুন আলুর টক তরকারিটা কালকে ব্লগ ভিডিওর মধ্যে আসতে চলেছে, যদি দেখতে চাও অবশ্য পেজটা ফলো করে পাশে থেকো। Tata, bye bye.